Hey guys, welcome back to my YouTube channel. Guys, তোমরা ইউটিউব চ্যানেলের নামটাকে চেঞ্জ করতে চাইছো, কিন্তু সঠিক নিয়মে যদি নামটাকে চেঞ্জ না করো, যে আগে যে নামটা তোমাদের আছে বা চ্যানেলের যে নামটা আছে সেই চ্যানেলের নামটাতে যখনই তুমি ইউটিউবে সার্চ করছো তখনই তোমরা ফার্স্টের দিকে পেয়ে যাচ্ছ। বাট নামটা চেঞ্জ করার পর, ঠিক আছে, সঠিক নিয়মে যদি নামটা চেঞ্জ না করো তাহলে ওই ফার্স্টের দিকে তোমার ওই চ্যানেলের নামটা আসবে না বা চ্যানেলটাকে সার্চে তোমরা পাবে না। যখন চ্যানেল ক্রিয়েট করেছো তখনই হয়তো চ্যানেলের নামটা দিয়ে ক্রিয়েট করেছো, তাই সঠিক নিয়মে ক্রিয়েট করা হয়েছিল বলে তোমার চ্যানেলটা সার্চ রেজাল্টে প্রথমের দিকে আসছে। কিন্তু এখন যদি সঠিক নিয়মে নামটাকে চেঞ্জ নাই করো তাহলে কিন্তু তোমার চ্যানেলটা একদম সার্চে আসবে না এবং চ্যানেলটা থেকে তোমরা ভালো রেসপন্সও পাবে না। ঠিক আছে, মানে চ্যানেল সার্চে যদি নাই আসে, তা অনেকে যদি সার্চ করে তোমার চ্যানেলটা যদি না পাই তাহলে কি করে হবে? কিন্তু সঠিক পদ্ধতিটা তোমাদেরকে আজকে শেখাবো যে একটা ইউটিউব চ্যানেলের নামটাকে কিভাবে চেঞ্জ করতে হয় সঠিক নিয়মে বা সঠিক পদ্ধতিতে। দেখো তোমরা কি করো, ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করো। আমি স্ক্রিন রেকর্ডিংটাকে অন করে নিচ্ছি। স্ক্রিন রেকর্ডিংটাকে অন করে তোমাদেরকে প্রপারলি শেখাবো। দেখো তোমরা কি করো, ফার্স্টে ইউটিউব অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নাও। ওপেন করে নেওয়ার পর নিজের চ্যানেলের লোগোটার উপর ক্লিক করে ভিউ চ্যানেল অপশানটার উপর ক্লিক করে এডিট অপশানটার উপর ক্লিক করে এখান থেকে তোমরা চ্যানেলের নামটাকে চেঞ্জ করে দাও। দাও তো এখান থেকে তোমরা চ্যানেলের নামটাকে চেঞ্জ করে দাও, হ্যান্ডেল নাম দুটো এখান থেকে চেঞ্জ করে দাও। কিন্তু আজকে তোমাদেরকে এখান থেকে চ্যানেলের নাম চেঞ্জ করলে হবে না। চ্যানেলের নাম চেঞ্জ করার জন্য তোমাদেরকে সঠিক পদ্ধতিটা দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এরকম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে চাইলে। তা আমি কী করবো, এখানে ক্রোম ব্রাউজারটাকে ওপেন করে নেবো। ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেওয়ার পর আমি সঙ্গে সঙ্গে এখানে এই সার্চ বারে গিয়ে সার্চ করব ইউটিউব ডট কম। ঠিক আছে, ইউটিউব ডট কম সার্চ করা হয়ে গেলে এখানে থ্রি ডটের উপর ক্লিক করে এখানে ডেস্কটপ সাইট অপশানটার উপর ক্লিক করে দেবে। যেই ডেস্কটপ সাইট অপশানটার উপর ক্লিক করে দেবে, এখানে কি হবে, তোমার হচ্ছে ভিডিওটা বা তোমার হচ্ছে পেজটা মোবাইল থেকে কম্পিউটার ভার্সানে খুলে যাবে। তারপরে আমি কি করব, নিজের চ্যানেলের লোগোটার উপর ক্লিক করব, এখান থেকে ভিউ your channel অপশানটার উপর ক্লিক করব, দিয়ে এখানটাই থেকে আমি কি করব, তা এখান থেকে আমি কি করব, কাস্টমাইজ যে চ্যানেলটা অপশানটা আছে সেই কাস্টমাইজ চ্যানেল অপশানটার উপর আমি ক্লিক করে দেবো। যে কাস্টমাইজ চ্যানেল অপশানটার উপর আমি ক্লিক করে দেবো, আমার ইউটিউব স্টুডিওটা ক্রোম ব্রাউজারে খুলে গেছে। আর এই যে ক্রোম ব্রাউজারে কাস্টমাইজ চ্যানেল অপশানটার উপর যে ক্লিক করলাম, এই যে ডাইরেক্ট কিন্তু আমার এখানে নিয়ে চলে এসেছে, যেখান থেকে আমার চ্যানেলটাকে পুরোপুরি প্রপারলি কাস্টমাইজেশন করতে পারবো। চ্যানেলের হচ্ছে তোমার হচ্ছে সোশ্যাল মিডিয়া লিঙ্ক বলো, ডেসক্রিপশন বলো, অ্যাবাউট সেকশন বলো, বেসিক মানে লোগো থেকে ব্যানার থেকে সব কিছু কিন্তু এখান থেকে কাস্টমাইজেশন করা যায়। তা আমি এখানে লেআউটে আছে, ব্র্যান্ডিং আছে, তারপরে দেখবে বেসিক ইনফো বলে একটা অপশান আছে। এই বেসিক ইনফো অপশানটার উপর ক্লিক করবে। তো জুম করে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এখানে প্রথমে যে অপশানটা আছে কি আছে, নেম, অর্থাৎ আমার চ্যানেলের নামটা এখানে রয়েছে। আমি এই চ্যানেলের নামটাকে এখান থেকে চেঞ্জ করব। আর নামটা চেঞ্জ করলেই তো হবে না, নামটার পাশাপাশি আমার হ্যান্ডেলটাকেও চেঞ্জ করতে হবে। যেহেতু যখন আমি চ্যানেলটা ক্রিয়েট করেছি তখন নাম দেওয়ার সাথে সাথে আমার হ্যান্ডেলটা ক্রিয়েট হয়ে গেছিলো, তাই এখানে নাম দেওয়ার সাথে সাথে হ্যান্ডেলটা তোমাদেরকে আবার নতুন করে করতে হবে। আমার এখানে ক্লিক আছে অনলাইন কিড স্কুল, আমি এই নামটাকে চেঞ্জ করে দেবো, ঠিক আছে। কেটে দিলাম এখান থেকে। কেটে দেওয়ার পর আমি এখান থেকে একটা নাম দিলাম T C H tech tech with Mahadev, ঠিক আছে। আমি টেক উইথ মহাদেব দিয়ে দিলাম, ঠিক আছে। এই নামটা আমি দিয়ে দিলাম, আগে থেকে আমি ভেবে রেখেছিলাম, সেটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে যে হ্যান্ডেলটা আছে আমি হ্যান্ডেলটাকেও চেঞ্জ করতে হবে। তোমাদেরকে আগেই বলেছি চ্যানেলের নাম যেহেতু চেঞ্জ করবা তাহলে হ্যান্ডেলটাকেও তোমাদেরকে চেঞ্জ করতে হবে। আমি হ্যান্ডেলটাকেও চেঞ্জ করে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো হ্যান্ডেলটাকে চেঞ্জ করছি, tech with W I T H with Mahadev. দেখি এই হ্যান্ডেলটা যদি প্রপারলি থাকে তাহলে নিয়ে নেবে। দেখতে পাচ্ছ এখানে ভেরিফিকেশান ঠিক চলে এসেছে, ঠিক আছে। এই হ্যান্ডেলটা একদম প্রপারলি আমি নিতে পারবো, এই এই নামে কোনো হ্যান্ডেল নেই, ঠিক আছে। তাহলে আমি এই যে হ্যান্ডেলটাও নেওয়া কমপ্লিট হয়ে গেল, আমার চ্যানেলের নামটাও চেঞ্জ করা কমপ্লিট হয়ে গেল। এবার দেখো শুধু চ্যানেলের নামটা চেঞ্জ করলেই হবে না, চ্যানেলটা কীভাবে সার্চে আছে সেটাও তোমাদেরকে দেখাবো। দেখো এটা কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে ওপর দিকে দেখবে পাবলিশ বলে একটা অপশান আছে, ঠিক আছে। এই পাবলিশ অপশানটার উপর তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। এখান থেকে যেই ক্লিক করে দেবে তোমার এই নামটা অলরেডি চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। আমি এখান থেকে নামটাকে চেঞ্জ করতে চাইছি না, আমি এখান থেকে প্রপারলি তোমাদেরকে দেখালাম। অবশ্যই এখানে পাবলিশ অপশানের উপর ক্লিক করে দেবে, তাহলে তোমার নামটা চেঞ্জ হয়ে গেছে। তাহলে নামটা চেঞ্জ হয়ে যাওয়ার পর তারপরে কী করবে, নিচের দিকে একটু স্ক্রল করে আসবে, এখানে দেখবে একটা সেটিংস অপশান আছে। সেই সেটিংস অপশানের উপর ক্লিক করে চ্যানেল অপশানের উপর ক্লিক করতে হবে তোমাদেরকে। চ্যানেল অপশানটার উপর ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবে যে ট্যাগগুলো বসানো আছে, আগে যেহেতু আমি যে রিলেটেড চ্যানেল ছিল সেই রিলেটেড চ্যানেলের ট্যাগ বসানো আছে, তোমাদেরকে যে নামটা দিলে সেই নাম অলরেডি এখানে চারটে পাঁচটা করে লিখে দিতে হবে, ঠিক আছে। Tech with me, with tech me, এরকম করে করে ট্যাগগুলোকে এখানে বসিয়ে এখানে সেভ অপশান আসবে, ঠিক আছে। আমি এখান থেকে যদি তোমাদেরকে দেখাই T E C H tech with Mahadev, ঠিক আছে, এটা একটা ট্যাগ করে দিলাম। এই দেখো এখানে দেখো সেভ অপশান চলে এসেছে। এই সেভ অপশানের উপর যে ক্লিক করে দেবো অলরেডি এটা সেভ নিয়ে নিয়েছে। তাহলে আমার নামটাও চেঞ্জ এখান থেকে করে নিতে পারলাম। নামটা চেঞ্জ হওয়ার সাথে সাথে চ্যানেলটা যাতে সার্চে আসে সেই কারণে আমি এখান থেকে কী করলাম, চ্যানেলে হচ্ছে যে ট্যাগ বসালাম। তাহলে সঠিক নিয়ম আমার চ্যানেলের নামটা চেঞ্জ হলো এবং সেই চ্যানেলটা সার্চ রেজাল্টে প্রথমের দিকেও চলে আসলো। তা আশা করি আজকের ভিডিওটা তোমাদেরকে প্রপারলি বোঝাতে পেরেছি যে একটা ইউটিউব চ্যানেলের নাম কীভাবে সঠিক নিয়মে চেঞ্জ করতে হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলো না, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো। এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে চাইলে। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নিত্য নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ততক্ষণের জন্য টেক কেয়ার অ্যান্ড বাই।